দর্শক, আজকে চলে আসছি ডায়মন্ডের দোকানে। দেখেন সব কাচের, এগুলো সব রিং গুলো সব কাচের, কোনোটাই কিন্তু ডায়মন্ড না। দেখেন সবাই কিন্তু জানেন বা সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে এই ডায়মন্ডের জিনিসগুলোই নাকি সবাই কাঁচ বিক্রি করতেছে, ডায়মন্ডের বদলে কাঁচ। দেখেন অবস্থা, এই যে দেখেন একদম চকচক করতেছে। ভাই, কাঁচের জিনিস কি চকচক করে?
না ভাই, কাচের জিনিস চকচক
হ্যাঁ, এই যে দেখেন, মানে ডায়মন্ডের মতো কি চকচক করে কাঁচের জিনিস?
না, ডায়মন্ডের মতো তো কাচের জিনিস কখনো চকচক করবে
চকচক করে না। এ কিন্তু সব কাজ দেখি, যেখানে যা যা রাখছেন সবই কি কাজ?
না ভাই, সবগুলো কাচ না। যদি আমার কাচ হতো তাহলে তার আমরা এরকম টাইপের সার্টিফিকেট কার্ড দিতে পারতাম না, যেটার মধ্যে লেখাও আছে যে একদম ন্যাচারাল ডায়মন্ড।
ভাই আপনি এইসব কিসের সার্টিফিকেট নিয়েছেন? এই যে মানুষজন বলতেছে যে ভাই ডায়মন্ডের বদলে নাকি কাজ দিচ্ছেন আপনারা।
না, কখনোই না। যদি আমরা ডায়মন্ডের বদলে কাচ দিতাম তাহলে আর আমরা সার্টিফিকেট করতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ,
এবং প্রত্যেকটা সার্টিফিকেটের মধ্যে দেখেন ন্যাচারাল ডায়মন্ড আছে কিনা সেটাও উল্লেখ করা আছে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এখানে লেখা আছে ন্যাচারাল ডায়মন্ড,
প্রত্যেক, হ্যাঁ, ন্যাচারাল ডায়মন্ড আছে কিনা প্রত্যেকটা কার্ডের মধ্যে উল্লেখ করা আছে। এবং প্রত্যেকটা কার্ডের মধ্যে এই যে দেখেন এটার মধ্যেও লেখা আছে ন্যাচারাল ডায়মন্ড আছে কিনা।
তাই নাকি? দেখছেন দর্শক, আজকে আমরা যেখানে চলে আসছি প্রমাণ কিন্তু অলরেডি আমরা আজকে পেয়ে গেছি। আসলে এগুলো কি কাঁচ নাকি ডায়মন্ড?
জি
কাঁচ নাকি ডায়মন্ড? আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন, আমি সবাইকে বলবো, সারা বাংলাদেশের মানুষ কনফিউশনে আছে, একটা ডায়মন্ডের রিং কিনবো, এটার মধ্যে কি কাঁচ দিয়ে দিবে কিনা ডায়মন্ড দিয়ে দিবে, আমি তো কিছু জানি না। কিনতে গেছি ডায়মন্ড, হয়ে গেছে কাঁচ, এটা কোনো কথা? আজকে আমরা চলে আসছি দেখেন কোথায়, এই শোরুম থেকে আমরা দেখাবো, প্রমাণ করে দেখাবো যে আসলে এগুলো কাঁচ নাকি ডায়মন্ড।
জি।
ভাই প্রমাণ কোন কোন পদ্ধতিতে করা যায়?
আচ্ছা, প্রমাণ হচ্ছে একমাত্র সার্টিফিকেটের মাধ্যমে প্রমাণ করা যায় যে এটা ন্যাচারাল ডায়মন্ড আছে কিনা।
আচ্ছা, হুম হুম,
ডায়মন্ড তো তিন ধরনের হয়, একটা কাঁচ হয়, একটা সিভিডি হয়, একটা ন্যাচারাল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো একমাত্র ল্যাব টেস্টের রিপোর্ট দিয়ে আপনি হচ্ছে প্রমাণ করতে পারবেন যে এটা ন্যাচারাল ডায়মন্ড আছে কিনা, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা
তো এর মধ্যে উল্লেখ করা থাকবে এবং গুগল থেকে ভেরিফাই করতে হবে যে এই সার্টিফিকেটটা অরিজিনাল আছে কিনা,
আচ্ছা, সার্টিফিকেটটা অরিজিনাল আছে কিনা সেটা ভেরিফাই করতে হবে,
এটা ভেরিফাই করতে হবে যে সার্টিফিকেটটা আমি চাইলেই তো এটা হচ্ছে চকবাজার থেকে অথবা নিউ মার্কেট থেকে এটা কপি বানিয়ে নিয়ে আসতে পারি, তাই না?
তা তো অবশ্যই, হ্যাঁ,
এটা কপি বানাতে আর আমার কত খরচ হবে? 100 টাকা খরচ, সর্বোচ্চ 100 টাকা।
সর্বোচ্চ 100 টাকা।
এর আর যদি হচ্ছে এটা আমি ভেরিফাই করে নিতে পারি যে ল্যাব টেস্টের যে রিপোর্টটা এটা অরিজিনাল, তো আর আমার তো ওখানে ফেক বলার কোনো ই নাই, কোনো সুযোগ নেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, কোনো সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, দর্শক, আমি একটু দর্শকদের কাছে প্রশ্ন করি, আমার দর্শক যারা আছেন এই মুহূর্তে লাইভটা শেয়ার করে দেন এবং কমেন্ট করেন যে আজকে এই যে আমরা যে ডায়মন্ডের যে শোরুমটাতে আসলাম, এখানে কিন্তু ডায়মন্ডের রিং রয়েছে, ডায়মন্ডের এটা কি পেন্ডেন্ট সেট নাকি পেন্ডেন্ট আছে, ইয়াররিং আছে, এখানে নোজপিন আছে।
পেন্ডেন্ট আছে, ইয়াররিংস আছে,
দেখেন নোজপিনের কিন্তু একটা ভালো কালেকশন আছে, প্রচুর নোজপিন আছে। এ পাশে হচ্ছে দেখেন পাথরের মধ্যে, তাই না?
হ্যাঁ
এগুলো কিন্তু পাথরের মধ্যেও বিভিন্ন কালার পাথরের মধ্যেও আপনার রয়েছে হচ্ছে রিং গুলো।
রিং।
আমরা এইগুলো আজকে প্রমাণ করে দেখব আসলেই কাঁচ নাকি ডায়মন্ড। ডায়মন্ডের কথা বলে আপনারা কাঁচ দিচ্ছেন, এটা তো মানবো না।
আচ্ছা, আমি তাহলে এই ডায়মন্ড প্রত্যেকটা দর্শকের উদ্দেশ্যে একটা চ্যালেঞ্জ দিচ্ছি, সেটা হচ্ছে যদি কোনো প্রোডাক্ট আমাদের যে কোনো প্রোডাক্ট আমাদের হচ্ছে একদম নোসপিনের যে ছোট সাইজের যে নোসপিনটা হয়, যে সব থেকে ছোট সাইজের যে নোসপিনটা হয়, সেটাও যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা কাঁচ পাথর, ন্যাচারাল ডায়মন্ড না, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা এরকম একটা বক্সের সম্পূর্ণ যে 12টা রিং আছে এই সম্পূর্ণ বক্স আমি আজকে গিফট করে দিব।
আচ্ছা, সবচেয়ে ছোট, হ্যাঁ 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 হ্যাঁ, ও মাই গড, কি কন,
যে ই করতে পারবে, যে হচ্ছে প্রমাণ করতে পারবে যে ওই এই একটা ডায়মন্ড হচ্ছে ফেক আছে, সে তার জন্য আমরা এই বক্স গিফট করে দিব। এবং যে এই বক্সটাই যে এই বক্সের মধ্যে দেখেন যে 12টা আছে, এইগুলোই যে নিতে হবে তা না, তার পছন্দ অনুযায়ী
বাপ রে বাপ, মানে আপনি এত কনফিডেন্ট, মানে এখানে আপনি এতদিন যাবত যত ডায়মন্ড বিক্রি করেছেন আপনারা, ইভেন আজকের পর থেকেও যত ডায়মন্ড বিক্রি হবে এবং আপনাদের এই শোরুমে যত ডায়মন্ড আছে, যদি কেউ প্রমাণ করতে পারে সেটা ডায়মন্ড না কাঁচ, তাহলে এই ব্রিফ কেসটা পুরাটাই গিফট করে দিবেন।
জি হ্যাঁ জি, পুরোটাই গিফট করে দিব এবং যত রিং আছে।
মানে এখানে যত রিং আছে, ও মাই গড, অনেকে 1 লক্ষ টাকা পুরস্কার দেয় ভাই, যে মানে চ্যালেঞ্জ দেয়।
হ্যাঁ সেটাই,
আপনি এত কিছু ভাই, এখানে কত টাকার প্রোডাক্ট আছে?
এখানে তো কম করে হলেও 5 থেকে 7 লাখ টাকার প্রোডাক্ট আছে।
5 থেকে 7 লাখ টাকা রিং এখানে আছে, এক ব্রিফকেস রিং গিফট। আজকে আমি একটু লাইভে আমার দর্শকদেরকে একটু বলি, এতটাই কনফিডেন্ট এবং এতটাই challenge Hanvi diamond, Hanvi gold and diamond. দর্শক এই মুহূর্তে আমরা আছি হানভি গোল্ড অ্যান্ড ডায়মন্ড। কেউ যদি প্রমাণ করতে পারেন এইগুলো কাঁচ ডায়মন্ড না, তাহলে এক ব্রিফকেস রিং ডায়মন্ডের সম্পূর্ণ গিফট করে দেওয়া হবে এবং সেটা সোশ্যাল মিডিয়াতে লাইভ করে তাকে গিফট করা হবে, ঠিক আছে, আমাদের পেজের মাধ্যমে
হ্যাঁ অবশ্যই। আর এই ভিডিও আর এইটার তো প্রমাণ আপনি হচ্ছে আপনার লাইফটাই রয়ে গেল, সারা জীবনের জন্য আপনার লাইফটা আমাদের এই কথাটার প্রমাণ হিসেবে রয়ে গেল।
প্রমাণ হিসেবে রয়ে গেল। ওকে দর্শক, যারা এই মুহূর্তে আছেন আমি বলবো লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর আজকে কিন্তু লাইভ শেয়ারে গিফট আছে, আজকে লাইভটা শেয়ার করলে কিন্তু গিফট থাকবে। সেক্ষেত্রে কয়েকটা শর্ত আছে, কমেন্টের কিছু শর্ত আছে। যেমন ভাই আপনি বলেন, লাইভ শেয়ার করলে গিফট এবং কমেন্ট করলে গিফট। এই যে নোসপিনটা আপনি কি শেয়ারের জন্য রাখছেন?
জি হ্যাঁ, এই নোসপিনটা আমরা হচ্ছে শেয়ারের জন্য রেখেছি, যারা হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারী হবে তাদেরকে এই নোসপিনটা গিফট করা হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই চমৎকার নোসপিন। ভাই এটা কি নকল নাকি?
না ভাই, এটার সাথে হচ্ছে সার্টিফিকেট কার্ড দিচ্ছি। আপনি যে শুরু থেকে এটা যে আপনি যে শুরু থেকে বলতেছেন যে কাজ কাজ কাজ, আমরা এই যে গিফটের নোসপিনের সাথে সার্টিফিকেট কার্ড দিয়ে দিচ্ছি, যেন কোনো কাস্টমার যেন কখনো প্রতারিত না হয় আমাদের কাছে এসে।
এটার সাথেও সার্টিফিকেট থাকবে? অস্থির অবস্থা দর্শক। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেখেন যারা আজকে লাইভ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারী পেয়ে যাবেন একটা চমৎকার এই নোসপিন, এবং এই নোসপিনটাও কিন্তু সার্টিফিকেট আছে, এটাও কিন্তু প্রমাণ করে দেখাবেন যে অরিজিনাল।
হ্যাঁ, এবং প্রমাণ করে জি। আর এটাও যদি গিফটের নোসপিনও যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল ডায়মন্ড না, তার জন্য ওই যে গিফট তো বলেছি যে এক বক্স হচ্ছে রিং ফ্রি।
মানে দেখছেন অবস্থা। শুধু তাই না, যারা আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন তাদের জন্য আমরা একটা কুইজ দেই। এই ছোট্ট সাইজের এই নোজপিনটার দাম কত হতে পারে আপনারা কমেন্ট করে জানান এবং সর্বোচ্চ শেয়ার করেন, তাহলেই যিনি সর্বোচ্চ শেয়ার করবেন এবং এই নোজপিনের দাম সঠিকভাবে বলতে পারবেন কমেন্টে, তাকে এটা গিফট করা হবে।
জি ঠিক আছে,
ওকে ওকে দর্শক যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, আমি বলি, আবারও বলে দিই কুইজটা কি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। সেটা হচ্ছে আজকের লাইভটা আগামী 7 দিন ধরে শেয়ার করতে হবে। বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন, বিভিন্ন আইডিতে শেয়ার করবেন, বিভিন্ন পার্সনকে শেয়ার করবেন। সর্বোচ্চ শেয়ারকারী যিনি হবেন তিনি যদি এই নোজপিনের সঠিক দাম কমেন্টে লাইভ চলাকালীন সময় বলতে পারেন, তাহলে আপনি এই নোজপিনটা সম্পূর্ণ গিফট পাবেন। মানে সর্বোচ্চ শেয়ারকারী হতে হবে এবং এই নোজপিনের দামটাও সঠিকভাবে বলতে হবে। দুইটা কাজ যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনি এই নোজপিনটা গিফট হিসেবে পাবেন। ওকে, আমরা তাহলে চলে যাই।
ঠিক আছে।
প্রমাণ ভাই, এটা তো সার্টিফিকেট নিয়ে আপনি কথা বললেন, সার্টিফিকেট ধরে নিলাম, এইটা ধরেন আপনি হচ্ছে নিয়ে আসছেন একটা ল্যাবের মাধ্যমে, তাই তো?
জি হ্যাঁ
ল্যাব টেস্টের মাধ্যমে। এছাড়াও তো প্র্যাকটিক্যালিও তো অনেক দেখা যায়। আমরা একটু ডায়মন্ড টেস্টার মেশিন দিয়ে দেখাতে চাই যে ডায়মন্ড টেস্টার মেশিন দিয়েও আসলে আমরা প্রমাণ করতে পারি যে আসলে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে?
আচ্ছা, এই যে আমার হাতে হচ্ছে যে ডায়মন্ড টেস্টার মেশিন, এটার মাধ্যমে আমি আপনাকে জাস্ট প্রমাণ করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি বলেন যে আমি তো সবসময় ভালোটাই চুজ করব, এখন আপনি চুজ করে বলেন যে কোনটা আমি টেস্ট করব।
ওকে, আচ্ছা আচ্ছা, এখানে তো অনেকগুলো আছে তাই না?
হ্যাঁ সেটাই।
আচ্ছা, আমি ধরেন এখানে অনেকগুলো আছে, আমি এখান থেকে কোনটা যেটা র্যান্ডম আমার হাত যেখানে যাবে আমি সেখানে ধরেন এটা, ধরেন এটা, হ্যাঁ ধরেন।
ওকে ঠিক আছে, আমি এটাই নিচ্ছি।
ওকে ওকে, দর্শক দেখেন, আপনারা কিন্তু ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন আজকে লাইভে, ঠিক আছে? যারা আমাদের সাথে আছেন।
এই যে দেখেন, এই যে দেখেন,
ওরে, এটা এটা কিভাবে প্রমাণ করবে ভাই এটা ডায়মন্ড?
এটা হচ্ছে যদি ন্যাচারাল ডায়মন্ড হয় তাহলে এখানে হচ্ছে রেড হয়ে যায়, রেড সিগন্যাল দেয় এবং একটা সাউন্ড করে।
রেড সিগন্যাল দিবে, আচ্ছা সাউন্ড করে, আচ্ছা দেখি আবার।
হ্যাঁ আবার আমি ধরছি,
ওরে আসলেই তো,
প্রত্যেকটা যেটা বলবেন সেটাতেই আমরা এরকম, হ্যাঁ অনেকগুলো পাথর আছে, যেটাতে বলবেন সেটার মধ্যেই আমি ধরবো এবং সেটাই হচ্ছে।
মানে এখানে অনেকগুলো পাথর আছে নাকি ডায়মন্ড? ভাই যদি কাছে ধরি, এই যে আমার ঘড়ি আছে হাতে, এটাতে হয় কিনা দেখি তো।
এই যে আপনার ঘড়ির মধ্যে ধরছি, কিছুই হয় না,
ও, তার মানে হচ্ছে আপনার কাছে হবে না, শুধু ডায়মন্ডে হবে।
কাছে হবে না, শুধু ডায়মন্ডে হবে। এই যে আমাদের যে ডিসপ্লেটা আছে, ডিসপ্লের মধ্যেও ধরলাম, কিছুতেই হবে না, শুধুমাত্র হচ্ছে ডায়মন্ডের মধ্যে হবে,
আচ্ছা আচ্ছা, ওকে, মানে এরকম কাছের যদি হয় তাহলে তো এটা আর শব্দ করবে না।
না শব্দ করবে না।
ওকে দর্শক যারা লাইভে আছেন, এই মুহূর্তে আমি আছি হানবি গোল্ড অ্যান্ড ডায়মন্ডে, এবং ডায়মন্ডের বদলে তারা কাজ দিচ্ছে কিনা সেটা কিন্তু আজকে প্রমাণ পেয়ে গেলাম।
জি
আসলে এখানে কোনোটাই কাজ না, সবই অরিজিনাল ডায়মন্ড এবং ন্যাচারাল ডায়মন্ড।
প্রত্যেক,
আমরা যেগুলো নিয়ে কথা বলবো এখানে কয়েকটা র্যান্ডম প্রাইস বলে দিব আপনাদেরকে, এবং এইগুলো কিন্তু আপনারা পরবর্তীতে বিক্রি, আপনারা আবার তো রিটার্নও নেন, বিক্রিও যদি করতে চাই কেউ নাকি?
হ্যাঁ রিটার্নও নেই আমরা, জি যদি বিক্রি করতে চায় সেক্ষেত্রে হচ্ছে 25% লেস হয়, আর এক্সচেঞ্জের ক্ষেত্রে 15% লেস হয়।
ভাই আপনারা দিছেন ধরেন ডায়মন্ড, কেউ যদি আপনাকে রিটার্ন দেয়, আপনি জানলেন যে এটা আমি কাজ দিছিলাম, আপনি কি কাজ কিনবেন?
হ্যাঁ, কখনোই কিনবো না, আমি তো ডায়মন্ডের বদলে ডায়মন্ড কিনতেছি।
এক্স্যাক্টলি, তার মানে হচ্ছে আপনি যেটা বিক্রি করেছেন সেইটা তো আবার আপনি ডায়মন্ড হিসেবে আপনি আবার কিনবেন, তাই না?
হ্যাঁ সেটাই,
আপনি যদি জেনে থাকেন আমি ওনাকে কাজ দিয়েছিলাম, সেই কাজ তো আপনি ডায়মন্ডের দামে কিনবেন না, এইটাই তো প্রমাণ।
কাজটা আর আমি কিনবো না, সেটাই। আর হচ্ছে এই যে আমাদের ফ্যাসিলিটিটা, যে এক্সচেঞ্জ এবং ক্যাশব্যাক ফ্যাসিলিটি, এটা হচ্ছে নির্দিষ্ট কোনো সময়ের জন্য না যে 5 বছর 10 বছর, এটা লাইফ টাইম, সারা জীবন।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, লাইফ টাইম।
যদি 50 বছর পরেও কেউ যদি আসে, এসে বলে যে আমাদের এই প্রোডাক্টটা এক্সচেঞ্জ বা ক্যাশব্যাক করতে চাই, সেটাও আমরা দিতে বাধ্য।
হুম হুম,
আমাদের ক্যাশ মেমোর পিছনে সমস্ত ডিটেলস লেখা আছে, যখনই প্রোডাক্ট পারচেজ করবেন তখনই এই ডিটেলসটা পড়ে নেবেন।
লেখায় আছে। ওকে ওকে ভাই, তাহলে আমরা নোসপিন দিয়ে শুরু করি, কি বলেন?
ওকে, ঠিক আছে।
আচ্ছা, নোসপিন দিয়ে শুরু করি আমরা। একদম যেহেতু আসলে অনেকগুলো প্রোডাক্ট, সবগুলো নিয়ে কথা বলবো না, আমরা কিছু কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আচ্ছা, প্রাইস গুলো আমরা বলে দিব নাকি সাথে?
আচ্ছা, হ্যাঁ, আমরা সাথে বলে দিই।
প্রাইস গুলো বলে দিব এবং কিভাবে অর্ডার করতে পারবেন সেটা নিয়ে আমরা কথা বলবো। কোনটা দিয়ে আমরা শুরু করব?
আচ্ছা, ছোট নোজপিন দিয়েই আমরা শুরু করি। যেমন এই যে তিন পাথরের যে নোজপিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রাইস পড়বে মাত্র 5,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 5,000 টাকা।
5,000 টাকা। জি।
ওকে, চমৎকার। আচ্ছা, এইগুলো হচ্ছে আপনার ঢাকার বাইরে তো আপনার কুরিয়ারে পাঠান
তার হ্যাঁ, ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে দিই।
সারা বাংলাদেশে, সেক্ষেত্রে কি ক্যাশ অন ডেলিভারিতে নাকি ফুল পেমেন্ট করতে হয়?
জি হ্যাঁ, আমাদের কিছু কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ওকে ওকে। এরপরে অনেক বড় সাইজেরও তো আছে।
হ্যাঁ, অনেক বড় সাইজের, যেমন এই যে সকলের প্রিয় কদম ডিজাইনের যে নোজপিনটা, এটার প্রাইস পড়বে মাত্র 18,500 টাকা।
আর কদম, বাহ, কদম
500 টাকা, ঠিক আছে।
18,500 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, অনলি 18,500।
তারপরে হচ্ছে যে বিভিন্ন কালার স্টোনের যেটা বললেন আপনি ফার্স্টেই, কালার স্টোনের যে এই নোজপিনটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে 11,000 টাকা।
হুম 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 হুম, 11,000 টাকা।
এবং এটা কালার কাস্টমাইজ কিন্তু সম্ভব।
আচ্ছা, কালার কাস্টমাইজ করা সম্ভব।
আপনার যে এই যে রেড কালার যে স্টোনটা দেখছেন, এটা যদি পছন্দ না হয়, গ্রিন অথবা ব্লু কালারের স্টোনও আপনি নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা ভাই, এই কালার স্টোন গুলো তো আর হচ্ছে ডায়মন্ড না।
না, এগুলো ডায়মন্ড না, এগুলো হচ্ছে জুয়েলারি স্টোন বলে।
আচ্ছা, জুয়েলারি স্টোন বলে।
জি।
ওকে, এরপরে আমরা কোনটা দেখাবো? এখান থেকে কি দেখাবেন কিছু?
আচ্ছা, এখান থেকে হচ্ছে একটু ট্রায়াঙ্গেল শেপের মধ্যে ভিন্ন টাইপের একটা নোজপিন দেখেন, এই যে এইটা,
ওকে, আচ্ছা, হুম হুম,
এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে 7,000 টাকা।
অনলি 7,000 টাকা।
জি।
ওকে দর্শক দেখেন, অনলি 7,000 টাকা। দর্শক যারা এই মুহূর্তে আমাদেরকে লাইভে দেখছেন, আমি বলবো লাইভটা শেয়ার করে দিবেন। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু রয়েছে একটা নো স্পিন, এবং সাথে এই নো স্পিনের দাম কত সেটাও যদি আপনারা কমেন্ট করে বলতে পারেন, তাহলে একজনকে এই নো স্পিনটা সম্পূর্ণ গিফট করা হবে। এটা কিন্তু বিশেষ অফার, নো স্পিন কিন্তু এটা দাম কম না। যারা আপনারা কষ্ট করে একটু শেয়ার করবেন এবং সঠিক উত্তর দিবেন এই নোজপিনের দাম কত আছে। দুইটা কাজই একসাথে করতে হবে। এখন লাইভের মধ্যে আপনাকে কমেন্ট করতে হবে এই নোজপিনের দামটা কত, এবং আগামী 7 দিন ধরে আপনি শেয়ার করবেন, তাহলেই আপনি দুইটা কাজ একসাথে করতে পারলেই পেয়ে যাবেন নোজপিনটা সম্পূর্ণ গিফট।
এই নোজপিনটাই। আচ্ছা, আমি এইটা এখানে হচ্ছে ছোট সাইজের যারা কদম পড়তে পছন্দ করে তাদের জন্য এই কদমটা, এটার প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, অনলি 11,000 টাকা।
11,000 টাকা। এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা একদম ল্যাব টেস্টের রিপোর্ট দিয়ে দিব, যে রিপোর্টটা আপনি অনলাইন থেকে ভেরিফিকেশন করে নিতে পারবেন যে এটা অরিজিনাল রিপোর্ট আছে কিনা।
আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং এই টেস্ট রিপোর্টের মাধ্যমে আপনি দেশের বাহিরেও কিন্তু এক্সচেঞ্জ এবং ক্যাশব্যাক ফ্যাসিলিটি পেয়ে যাবেন, কারণ এটা হচ্ছে ইন্টারন্যাশনাল।
ওকে ওকে, ইন্টারন্যাশনাল,
এটার হচ্ছে মেইন যে ব্রাঞ্চটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটার এই যে এইখানে হচ্ছে ওনাদের মেইন ব্রাঞ্চটা দেওয়া আছে ইউএসএ, ফিলিপাইন,
হুম হুম হুম, এটা একটু দেখায় দিতে চাই। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন USA, Philippine, India, Mumbai, Delhi, Kolkata, এই সব দেশগুলোতে হচ্ছে এটা ইয়ে হয় নাকি?
এইগুলোতে হচ্ছে ওনাদের ব্রাঞ্চ আছে। ওনাদের হচ্ছে মেইন ব্রাঞ্চ হচ্ছে ইউএসএ।
আচ্ছা, ব্রাঞ্চ আছে ইউএসএ। ওকে ওকে, চমৎকার।
এবং এই যে এসজিএল যে এই ল্যাবটা, এটাও কিন্তু হচ্ছে মেইন ব্রাঞ্চ হচ্ছে লন্ডনে, London, New York, Dubai, India, Dhaka.
London, New York, Dubai, India, Dhaka. Yes, এই যে ঢাকাতেও আছে।
জি।
ওকে, তার মানে হচ্ছে এই ভাই একটা এখানে আপনি আমাকে দেখান যেটার এখানে রিপোর্টটা আছে।
আচ্ছা, আমি যে আপনি যে ফার্স্টে যে রিংটা আমাকে হচ্ছে টেস্ট করতে দিয়েছিলেন, এটারই রিপোর্টটা এই যে এখানে দেখেন দেয়া আছে।
হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, তার মানে হচ্ছে এই রিংটারই
হ্যাঁ, ল্যাব টেস্টের রিপোর্ট হচ্ছে এইটা, এবং এটার মধ্যে কালার আছে HI colour, HIJ, হ্যাঁ, ক্লিয়ারিটি আছে, SI, ওয়েট কতটুকু আছে, ন্যাচারাল ডায়মন্ড আছে কিনা, ডায়মন্ডের পিস কতটুকু আছে, ডায়মন্ডের ওয়েট কতটুকু আছে, এবং হ্যাঁ সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে।
ল্যাব টেস্ট হচ্ছে এটা, HIJ, হ্যাঁ হ্যাঁ, SI, wait কতটুকু আছে এবং প্রোডাক্ট কি রিং, এটাও লেখা আছে এবং রিপোর্ট নম্বর সহ দেওয়া আছে,
এবং জি, আর এই যে বারকোডটা আছে, এটা স্ক্যান করলে কিন্তু আপনি রিপোর্টটা হচ্ছে অনলাইন থেকে ভেরিফিকেশন করতে পারবেন।
অনলাইন থেকেও ভেরিফাই করা যাবে।
জি
বাহ, সুন্দর। তার মানে দেখেন একটা অরিজিনাল ডায়মন্ড ছাড়া এই ধরনের সার্টিফিকেট কিন্তু দেওয়া সম্ভব না।
জি, অবশ্যই
ওকে, তো যারা আসলে আপনারা কিনবেন ডায়মন্ডের যে কোনো ধরনের রিং থেকে শুরু করে আপনার যে কোনো ধরনের অলংকার, অবশ্যই আপনারা Hanvi diamond gold and diamond থেকে কিনবেন, কারণ 100% অথেন্টিক এবং অরিজিনাল। ভাই এরপরে কোনটা দেখাবো?
অবশ্যই। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা একটু রিং এর ক্ষেত্রে রিং এর মধ্যে চলে যাই, যে ছেলেদের জন্য কিছু জেন্টস রিং এর কালেকশন দেখাই।
রিং এর মধ্যে চলে যাই। হ্যাঁ,
হ্যাঁ, তো এই রিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর লাগবে হাতে পরলে।
ওকে, হুম হুম,
হাতে
ও রে ভাই, আসলে তো অনেক সুন্দর এটা, দারুণ।
এটার প্রাইস পড়বে মাত্র 41,500 টাকা।
41,500, অনলি 41,500, চমৎকার চমৎকার।
জি, 500। তার পরবর্তীতে একটু যদি ব্যান্ড টাইপের কেউ বাইকার কালেকশন দেখতে চায়, যেমন আপনি বাইক ইউজ করেন, আপনারও এইসব রিং হাতে পরলে খুবই সুন্দর লাগবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এগুলোকে বাইকার কালেকশন বলে। এটা হচ্ছে 41,000 টাকা প্রাইস পড়বে।
অনলি 41,000 টাকা পড়বে।
হ্যাঁ, অনলি 41,000 টাকা।
বাহ, চমৎকার।
তারপরে
দেখেন এই যে এত দামি জিনিস, আজকে কিন্তু আমাদেরকে বিশাল ভাই চ্যালেঞ্জ দিয়েছে, কেউ যদি ডায়মন্ড না এখানে প্রমাণ করতে পারেন যে সব কাজ, তাহলে এই এক ব্রিফকেস রিং সম্পূর্ণ গিফট থাকবে তার জন্য।
এবং তিনি যে 12টা রিং এর যে বক্সটা আছে, এটা হচ্ছে তিনি নিজে পছন্দ করে রিং গুলো বাছাই করে নিতে পারবে, আমাদের নিজেদের পছন্দ না যে আমরা, হ্যাঁ এখান থেকেও নিতে পারে, এখান থেকেও নিতে পারে।
আচ্ছা আচ্ছা, এখান থেকেও নিতে পারে।
আমরা তো সবসময় চাইবো যে কাস্টমার ছোটটা নেই, কম দামিটা নেই, কিন্তু কাস্টমারকে ওপেন চ্যালেঞ্জ দেওয়া হচ্ছে, যদি কেউ প্রমাণ করতে পারে সেক্ষেত্রে সে 12টা রিং সে নিজে বাছাই করে শোরুম থেকে নিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি, চমৎকার। ঠিক আছে ভাই, একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের হচ্ছে অ্যাড্রেসটা যমুনা ফিউচার পার্কের level 2 zone D, shop number হচ্ছে 17A।
আচ্ছা আচ্ছা,
আপনার সব থেকে ভালো হয় হচ্ছে লিফটের 4 নাম্বার লিফটে উঠে আপনি নাক বরাবর চলে আসবেন। লিফট 4 নাম্বার লিফটের লেভেল 2-তে এসে একদম নাক বরাবর চলে আসবেন, তাহলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন Hanvi Gold and diamond.
okay okay ওকে। তার মানে হচ্ছে যমুনা ফিউচার পার্কে আপনি প্রবেশ করবেন, করার পরে আপনি খুঁজবেন 4 নম্বর লিফট কোথায়।
জি হ্যাঁ
4 নম্বর লিফটে উঠে লিফটের 2-এ চাপ দিবেন, তাই তো?
জি
লিফটের 2-এ চাপ দিলে আপনি নামবেন, নামার পরে একদম সোজা স্ট্রেট চলে আসবেন, তাহলে পেয়ে যাবেন Hanvi gold and diamond. Okay ভাই, এরপরে
হ্যাঁ। আর যদি হচ্ছে কেউ অ্যাড্রেসটা খুঁজে না পায়, আমাদের শোরুমটা খুঁজে না পায়, জাস্ট স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে হচ্ছে আমাদেরকে একটা কল দিলেই হয়, হ্যাঁ আমরা লোক পাঠিয়ে দিব।
ফোন করে কথা বললে হবে। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা কোনটা দেখাচ্ছি ভাই?
ওকে, আমরা হচ্ছে একটু রিং এর মধ্যে যাই, একটু লাইট ওয়েটের রিং যারা পড়তে পছন্দ করে তাদেরকে হচ্ছে এই ধরনের রিং গুলো একটু দেখতে চাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো হচ্ছে খুবই লাইট ওয়েটের মধ্যে আসবে এবং হাতে পড়লে হচ্ছে হাতটা ভরে থাকবে। আপনি একটু দেখেন, এটার প্রাইস পড়বে 19,500 টাকা।
এই যে দেখেন কত সুন্দর, আসলে দারুণ। 19,500।
জি
আচ্ছা, অনলি 19,500। ওকে, অনেকেই আমাদেরকে কমেন্ট করছেন, যারা এই মুহূর্তে আছেন আমি বলবো লাইভটা শেয়ার করবেন। আর রিং যেটা, সরি এটা হচ্ছে নোসপিন, নোসপিন যেটা আছে এটা দামটা কিন্তু বলতে হবে, সঠিক দাম বলতে পারলে এবং সর্বোচ্চ শেয়ার করতে পারলে আপনি এটা সম্পূর্ণ গিফট হিসেবে পেয়ে যাবেন আগামী 7 দিনের অফার।
জি।
ঠিক আছে ভাই, এরপরে আমরা এখান থেকে দু একটা দেখাই কালার স্টোনের মধ্যে।
আচ্ছা, এখান থেকে একটু দেখাই যে আপনি কালার স্টোনের মধ্যে দেখাই।
ওকে
এটা হচ্ছে ডায়মন্ডের দানাগুলো কিন্তু খুবই বড় বড় আছে, ঠিক আছে, যেটা যে পরবে তার হাতটা একদম গ্লেজ করবে, অনেক ভালো লাগবে দেখতে।
ওকে ওকে, হুম হুম,
এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে 81,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, অনলি 81,500 টাকা।
জি।
ওকে, অনলি 81,500 টাকা, চমৎকার চমৎকার। এরপরে আমরা যাচ্ছি।
তারপরে হচ্ছে এই যে কদম ডিজাইনের একটা রিং আছে, ঠিক আছে, কদম ডিজাইনের নোজপিনের সাথে এই রিংটা ম্যাচিং করে তারা ইউজ করতে পারবে।
হুম হুম,
এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার 42,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 42,500।
জি
ওকে, দেখেন কত রিজনেবল প্রাইস ভাই। এগুলো তো সব আপনাদের ডিসকাউন্ট প্রাইস নাকি?
হ্যাঁ, এগুলো সব আমাদের ডিসকাউন্ট প্রাইস। আমাদের হচ্ছে রিং এর প্রাইস শুরু হচ্ছে মাত্র 12,000 টাকা থেকে।
আচ্ছা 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 আচ্ছা, তাই।
জি, যেমন ধরেন এই রিংটা, এটা একটু
ওকে, এরপরে
কম ওয়েটের মধ্যে আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 12,500 টাকা।
অনলি 12,500।
500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনলি 12,500, চমৎকার। তো দর্শক আপনারা বুঝতে পারছেন অরিজিনাল ডায়মন্ডের যারা নোজপিন থেকে শুরু করে আপনারা যে কোনো ধরনের অলংকার যারা কিনতে চান অবশ্যই আপনারা সরাসরি চলে আসবেন হানভি গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। ভাই আর কিছু কি দেখাবেন?
আচ্ছা, পেন্ডেন্টের মধ্যে দেখাই কিছু, একটু ইউনিক টাইপের এই পেন্ডেন্টটা দেখতে পারেন।
পেন্ডেন্টের মধ্যে কিছু দেখান। হ্যাঁ,
এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আছে এবং সাইজটাও খুবই বড় সাইজ।
ওকে, হুম,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 29,000 টাকা।
আচ্ছা আচ্ছা, বা দেখেন মাত্র 29,000 টাকা এত বড় একটা মানে পেন্ডেন্ট নাকি?
পেন্ডেন্ট আছে, হ্যাঁ, এবং হচ্ছে এটাতে 11 সেন্টের মতো ডায়মন্ড আছে।
চমৎকার, 11 সেন্টের মতো ডায়মন্ড আছে।
জি।
ওকে, চমৎকার।
তারপর হচ্ছে এই যে এই হার্ট শেপের এই নোজপিন পেন্ডেন্টটা দেখতে পারেন।
হুম হুম,
এইটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র আপনার 42,500 টাকা। 500 টাকা।
42,500 টাকা।
জি।
ওকে, চমৎকার।
তারপর যদি কেউ হচ্ছে পেন্ডেন্টের সেট নিতে চান, সম্পূর্ণ ফুল সেটটা, ফুল সেটের এই ধরনের কিছু সেট আপনি পারচেস করতে পারেন।
এরপরে হুম হুম, আচ্ছা, হুম হুম,
এইটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে ফুল সেটটা 61,000 টাকা।
ওকে, ফুল সেট 61,000 টাকা।
ফুল সেট 61,000 টাকা, ইয়ারিং এবং হচ্ছে পেন্ডেন্ট।
ওকে, আচ্ছা আচ্ছা, 61,000 টাকা, চমৎকার।
জি।
এরপরে আমরা কোনটাতে যাচ্ছি?
এর পরবর্তীতে হচ্ছে এই পেন্ডেন্টটা একটু দেখি। হ্যাঁ, এই পেন্ডেন্টটা কিন্তু একটু সাইজটা বড় সাইজের মধ্যেই আছে।
হুম হুম,
এটার প্রাইস পড়বে আপনার মাত্র হচ্ছে 61,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 61,500, চমৎকার।
500 টাকা। জি।
ওকে,
তারপর হচ্ছে একটু হার্ট শেপের মধ্যে বর্তমানে সবাই একটু পেন্ডেন্ট পরতে পছন্দ করে, তাদের জন্য এই ধরনের কিছু পেন্ডেন্টের কালেকশন আছে।
হুম হুম,
এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে 23,000 টাকা।
অনলি 23,000 টাকা।
জি।
ওকে ওকে, চমৎকার চমৎকার। দেখেন খুবই দারুণ। আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল ডায়মন্ডের সবকিছু, মানে এখানে কিন্তু কাজ বলতে কিছু নাই, সবই অরিজিনাল। আপনারা বিভ্রান্ত হবেন না, কারণ এগুলোর সাথে কিন্তু সার্টিফিকেট আছে ডায়মন্ডের। আসলে যারা বলে যে ডায়মন্ডের বদলে কাজ দিছে, কে কোথায় দিছে না দিছে সেটা তাদের ব্যাপার।
জি,
কে হানভি ডায়মন্ড অ্যান্ড গোল্ড কখনো কাজ দেয় না, ডায়মন্ড দেয়।
সব সময় এটা হচ্ছে ওপেন চ্যালেঞ্জ থাকবে সমস্ত দর্শক বৃন্দদের দর্শকদের জন্য।
ওকে, জন্য, ইয়েস এক্স্যাক্টলি, চমৎকার। তো আজকে আমরা অনেক কিছু দেখালাম, এর বাইরেও কিন্তু প্রচুর আইটেম আছে, আসলে অভাব নাই।
হ্যাঁ, আমাদের হচ্ছে শুধু যে ডায়মন্ডের কালেকশন আছে তা কিন্তু না, আমাদের হচ্ছে গোল্ডেরও কিছু কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, যেমন আপনার পেছনে একটা বড় একটা দেখেন কি সুন্দর, ও রে ভাই রে ভাই, কি স্পার্ক করতেছে দেখেন, এত সুন্দর।
যেমন হচ্ছে এই যেরকম চেইন আছে, এই এটা হচ্ছে বাটারফ্লাই, এটা বাটারফ্লাই এর মধ্যে এটা প্রাইস পড়বে হচ্ছে,
ভাই এটার দাম কত ভাই? হ্যাঁ হ্যাঁ, বলেন তো ভাই, এটা তো সেই লাগতেছে। ওয়াও, দেখেন চমৎকার। যারা এটা নিতে চান নিতে পারবেন। প্রাইসটা একটু বলে দিই আমরা, বাটারফ্লাই এর মধ্যে
এটার প্রাইস পড়বে মাত্র 1,03,000 টাকা।
অনলি 1,03,000। কি বলেন, এক ভরি স্বর্ণের চেয়ে কম?
জি,
এক ভরির চেয়ে কম আছে একটাতে?
এটা তো এক ভরির থেকে কম আছে, কম আছে।
এক ভরির চেয়ে কম আছে। এখন ভরি কত করে ভাই ডায়মন্ডের, এই গোল্ডের?
গোল্ডের ভরি হচ্ছে এখন 1,26,321 টাকা হচ্ছে ভরি।
আচ্ছা আচ্ছা, 1,26,321 টাকা হচ্ছে বর্তমানে ভরি চলতেছে।
ভরি চলছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আজকে আমরা লাইভ শেষ করে দেব।
ওকে,
যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা ডায়মন্ডের অরিজিনাল ডায়মন্ডের প্রোডাক্ট কিনতে চান অবশ্যই চলে আসবেন আপনারা, একদম ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান Hanvi Gold & Diamond. অনেকে আসলে অনেককে গিফট করতে চায়, বিয়ে করেছেন অথবা বিয়ে করবেন, আপনারা নারী পক্ষকে অথবা মেয়ে পক্ষকে দিতে চান, অবশ্যই যারা প্রবাসে আছেন, আপনার প্রবাস থেকে অনেক সময় নিজে পছন্দ করে আপনার হবু স্ত্রীর জন্য কিনতে চান নাকি, অথবা নতুন বিয়ে করেছেন হবু স্ত্রীকে গিফট করতে চান, সেক্ষেত্রে কিন্তু একটা সারপ্রাইজ হতে পারে।
অবশ্যই
আপনার ফোন করে অর্ডার করে দিবেন, চলে যাবে হবু স্ত্রীর কাছে অথবা আপনার স্ত্রী নতুন বউয়ের কাছে, তখন কিন্তু সে খুশি হয়ে যাবে, ঠিক না?
নতুন বই।
তো চমৎকার, আজকে আমরা শেষ করে দিচ্ছি লাইভটা।
অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।